বর্তমান পৃথিবীতে আসমানের নিচে কিছু মানুষ আছে, কিছু বেয়াক্কল হুজুর, যারা বলে নবী রাখাল, নবী রাখাল, নবীকে রাখাল বলা হারাম, হারাম, হারাম। বলেন, আমরা নবীকে নবী হিসাবে চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না? আমি বলবো, প্রশাসনের প্রতি অনুরোধ, স্বাধীন সোনার বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ, সুন্নি জনতার বাংলাদেশে একটা আইন চালু করেন, যারা আল্লাহ, নবী, ওলির সাথে বেয়াদবি করবে, তাদের একটা রাস্তা খোলা রাখবেন, সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড। বলেন, আমরা মৃত্যুদণ্ডের আইন চাই কি চাই না?
আপনারা শুনতে রাজি আছেন না নাই? খারাপ লাগতেছে আপনাদের কাছে?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আল্লামা শায়েখ আবু সুফিয়ান আল কাদেরী সাহেব। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করেছেন আন্তর্জাতিক
যে রজব, শাবান, রমজান, শাবানের আগে কি? রজব, মেরাজের চাঁদ। শাবানে শবে বরাত, রমজানে লাইলাতুল কদর। তো শবে মেরাজে আল্লাহ পাক নিজে আমার নবীকে দাওয়াত করেছেন। সবাই একটু সুন্দর করে বলবেন, নবীর মেরাজুন নবী কি অবাস্তব না বাস্তব? সবাই বলেন, নবী আল্লাহকে দেখছে কি দেখেনি? আল্লাহর সাথে নবীর দেখা, নবীর সাথে আল্লাহর দেখা, এটা কার হুকুম? আমাদের দেশে কিছু প্রাইভেট হুজুর আছে, যারা অসংখ্য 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 কোটি কোটি মানুষ একসাথে মালিক ফেরেশতার দেখা পেয়ে জাহান্নামে যাবে। জাহান্নামের দরজা যিনি দাঁড়িয়ে আছেন তিনি মালিক ফেরেশতা, আর আটখানা বেহেশতের সামনে যিনি আছেন রেদওয়ান ফেরেশতা। এ সুন্নি জনতা, কৃষক সুন্নি, সবাই চিৎকার দিয়ে বলেন, আমরা জান্নাতের দারোয়ান রেদওয়ানকে দেখতে চাই কি চাই না? বলেন, আমাদেরকে জান্নাত দেওয়ার মালিক কে? আমি বলবো, কলেরা, বসন্ত, মহামারী ইত্যাদি ইত্যাদি রোগ বিপদ আসে যখন মানুষ নবীর সাথে বেয়াদবি করে। বর্তমান পৃথিবীতে আসমানের নিচে কিছু মানুষ আছে, কিছু বেআক্কল হুজুর, যারা বলে নবী রাখাল, নবী রাখাল, নবীকে রাখাল বলা হারাম, হারাম, হারাম। বলেন, আমরা নবীকে নবী হিসাবে চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না? আমি বলবো, প্রশাসনের প্রতি অনুরোধ, স্বাধীন সোনার বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ, সুন্নি জনতার বাংলাদেশে একটা আইন চালু করেন, যারা আল্লাহ, নবী, ওলির সাথে বেয়াদবি করবে, তাদের একটা রাস্তা খোলা রাখবেন, সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড। বলেন, আমরা মৃত্যুদণ্ডের আইন চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। আমি আশা করব আমার পীর মীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্দরভাবে তাকরির করবেন। তবে একটা কথা আছে, যারা উপরের লেভেলের অফিসার, যারা শ্রমিক, প্রত্যেকের মৃত্যু হওয়ার পরে পোশাক হবে এক ধরনের, তিনটি কাপড়। বলেন, কয়টি কাপড়? প্রেসিডেন্ট হলো তিনটি কাপড়, একবারে নিম্ন স্তরের শ্রমিক হলো তিনটি কাপড়। মনে রাখবেন ভাইয়েরা, বাবারা, কবরে যাইলে হবে না, কবরে তিনটি মৌখিক পরীক্ষা আছে। আপনি টাইটেল পাস, দওরা pass, MA pass, first class, degree কয়েক কেজি হবে, কোনো ডিগ্রি হবে না। আপনি কবরে গিয়ে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। 3 নম্বর প্রশ্ন আমার নবীর বেলায় আপনাকে আমাকে প্রশ্ন করবে, বলেন, নবী এই মাহফিলেও আছে কি না? নবী কবরও আছে কি না? নবী কলমা শরীফে আছে কি না? বলেন, আমরা নবীর জিয়ারত চাই কি চাই না? সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে বাংলাদেশের আওতাধীন, বাংলাদেশের চৌহদ্দির ভিতরে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যতটা সুন্নি দরবার রয়েছে, সমস্ত দরবারের পীর সাহেবদেরকে স্বাগতম জানিয়ে, সমস্ত পীরের মুরিদদেরকে স্বাগতম জানিয়ে, সমস্ত নওজোয়ান কলেজ, স্কুল, মাদ্রাসার, ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে, পর্দানিশীন অসংখ্য আমার মা বোনকে ধন্যবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরীর তাকরির এখানে শেষ করতে যাচ্ছি। তবে বিশেষ দ্রষ্টব্য একটা কথা, আজকে ইংরেজি কয় তারিখ বলেন, কয় তারিখ? এই মাহফিল আল্লাহ পাক যতদিন কবুল করে, আগামী বছর থেকে এই মাহফিল প্রতি বছরের জন্য 31শে জানুয়ারি 2024-এ ঘোষণা করা হলো। সবাই উচ্চস্বরে বলুন মারহাবা। কত জানুয়ারি? কোন বছর বলেন? প্রতি বছর কোন বছর? আল্লাহ পাক যেন কবুল করে। এবং আমার বাবা, আমি যাকে বেশি মহব্বত করি, খুব বেশি মহব্বত করি, তার বাবাও খুব ইমানদার একজন সালেহিন ছিলেন, তার আম্মাজানও অনেক ভালো। আল্লাহ পাক মা বাবার দোয়ায়, পীর সাহেবদের দোয়ায়, সুন্নিয়তের চেতনায় আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক। সেও থাকবে আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং আমি হয়তো আবারও কিছু কথা বলার সুযোগ হবে, কারণ সভাপতি হওয়া, পীর সাব হওয়া, এটা আরেকটা জটিল ব্যাপার। কারণ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মাইকম্যান কই, মাইকম্যান, এই মাইকম্যান।
ধন্যবাদ শাহ মোহাম্মদ আবু সুফিয়ান খান আল কাদরি সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকের মাহফিলের যে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জননেতা শাহ মোহাম্মদ আলমগীর খান আল মাইজভান্ডারী খলিফা মাইজভান্ডার দরবার শরীফ।